এই তোমার নাম আব্দুল্লাহ কুরাইশি, তুমি আইছো আমার লাগে কুস্তি লাগতে, তুমি আমার চিনো? আরে ভাই, তোমার চিনতে আহি নাই, আমি কুস্তি লাগতে আইছি। আরে তোমার মতো পাতলা খানা আমার লগে কুস্তি লাগবে বেটা? একটা ঘুষি সাড়ে আট মণ ওজন, এক ঘুষি দেবো তোর গিলু আর মাথা এক জায়গায় দেবো। জুনাইদ রে, তাহলে একটা কোরআনের আয়াত পড়ি, এবার কান দেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। এ জুনাইদ, ক্ষমতা বেশি বাহাদুরি দেয়স না, ক্ষমতা আইজ আছে কাল নাই, ঠিক না বেঠিক? আরো জোরে, আরো জোরে। আমি কিন্তু খাদিজার বংশের মানুষ, আমি এক নম্বরে এতিম, দুই নম্বরে আলেম। মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, নবী বলছে যারা আলেমকে সম্মান করলো সে আমি নবীর সম্মান করলো। জুনাইদ, আমি আলেম মানুষ, আমি গরিব মানুষ, আমি এতিম মানুষ, আমার নবীও ছিল এতিম। আবু জাহেল যখন আমার নবীর থাপ্পড় মারতে যাইতো, নবী আমার হাত দুটা উঠায় বলতো, আনা ইয়াতীম, ও চাচা আমার মাইরু নাই, আমি এতিম। জুনাইদ বাগদাদি বলে, এই কথাগুলো আমার অন্তরে এমন ভাবে এফেক্ট করলো, আমার অন্তরটা ঘামিয়া মমে যেমনে মোমবাতি আগুন পাইলে গলিয়া যায়, আমার পাথরের মতো দিলটা গলিয়া গেল রে দুনিয়ার মানুষ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সঙ্গে সঙ্গে আমার ইত্তেবারা নবীর দিকে চলিয়া গেল। আমি বললাম, আমি যদি তোমারে জিতায়া দেই এক হাজার দিনার তুমি পাইবা ইরাকে, এই টাকাটা পাইলে বলো আমার নবীকে আমার সাথে দেখা দিব।
কেরানীগঞ্জের যুবক বাইরে রে, জানোয়ারের মতো জুনাইদ যদি বিশ্ববিখ্যাত ওলি হয়ে যাইতে পারে, তুমি জীবনে কত মদ খাইছো, কত গাঞ্জা খাইছো, তুমি আমার মওলারে ডাক দিয়ে আজকে দেখাই দাও, ও মালিক তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই, তুমি একটু রহমতের নজরে মাফ করে দিবানি। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তাড়াইয়া। আল্লাহ দেখো তো কার যেন মা নাই, কার যেন বাবা নাই, কত যুবক ফেল ফেল করে কান্দে। আল্লাহ যাদের চোখ ভরা পানি, তুমি তো বলছো পানি দেখলে আর আমি সহ্য করতে পারি না। বান্দার দুনিয়ায় আগুন কোন বাড়িতে লাগলে দমকল বাহিনীর গাড়ি আসতে গেলে হুইসাল মারা, হুইসাল শুনে বোঝা যায় এটা দমকল বাহিনীর গাড়ি। আর জাহান্নামের আগুন হারাম করার জন্য আমার বান্দার কিছু কিছু চোখের পানি আছে, ও যখন কবরে আসতে যায় গো, সমস্ত জাহান্নাম গুলা সিগন্যাল মারতে থাকে, এই যে জাহান্নামের আগুন হারাম করার পানিওয়ালা আসতে আসে না, ওরে জাহান্নামে জ্বালানো যাবে না। যুবক বাইরে, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে প্রতিদিন মারা যায়, কত ভাই কাজ করতে যেয়ে মারা যায় রে ভাই। হতে পারে আজকে তোমার আমার জীবনের শেষ দিন, চোখের পানি ফেলে এখন মওলারে ডাক দিবা। এই রাত পৌনে বারোটার সময় মওলারে ডাক দিবে একটা। জুনাইদ বাগদাদি বলে, তোমারে জিতায় দিলে আমারে তুমি জিতায় দিবা। এ জুনাইদ রে, আমি তোমার হাতের উপরে লেখা দিয়ে যাব, আমার এতিম নবীর স্বপ্নের ভিতরে তোমারে বাদশা বানাই দিয়ে যাবে। লেখ, হাতে লেখ। আব্দুল্লাহ কুরাইশি শাহাদাত আঙ্গুলের মধ্যে কিছু লালা লাগাইয়া হাতের মধ্যে লিখে দিয়ে গেলেন হাদিস খানা, মান হাব্বা আলিমান কান্নামা আহাব্বানি, মান আকরামা আলিমান কান্নামা আকরামানি। ও নবী, আপনি বলছেন আলেমকে সম্মান করলে আপনি তারে সম্মান করা হবে। নবী আমারে সম্মান করছি, এই লোকটা যখন পরাজয় বরণ করবে আপনি কিন্তু তারে সম্মান বাড়াই দিয়ে যাবেন। কত মসজিদের ইমাম আছে বাবা, সভাপতি পাঁচ পয়সার দাম দেয় না, জানোয়ারের মতো ব্যবহার করে। সভাপতি সকালে চাকরি খায়, বিকেলবেলা সেক্রেটারি জোড়া দেয়। এমন অমানুষ কমিটি আছে না নাই?
তোর কমিটির গোষ্ঠী কি নাই? একজন আলেম বানাই দেখছ জীবনে? আল্লাহু আকবার বলতে পারেন না? কষ্ট হইতেছে? দুই মিনিট এরা বিরিয়ানি ঠান্ডায় যেতে যাবে, লাগবো না? আইসো তো ওইটার লোভই, লাগবো না আবার, আমরা জানি। দেখা যাবে এখন কোনটা ওই লোভে আইছে আর কেটার ওয়াজের লোভে আইছে। রেডি? লিল্লাহে তাকবীর। ওই যে বিরিয়ানির লোভে বুঝা লাইছি। যদি বিরিয়ানির লোভ না থাকতো, আল্লাহর লোভ থাকলে ঠিকই তাকবীর জোরে হইতো। রেডি? লিল্লাহে তাকবীর। যারা দাঁড়ায় রয়েছে এরা কোন লোভে? বসো আল্লাহর ওলি, বসো বসো বসো, বড় ওই জায়গা আছে পাশে ভাই, আল্লাহর ওলি বসো। আমরা আল্লাহর ওলি, আমি জানি। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এদেরকে আপনি ওলি বানায় দেন। জুনায়েদের মতো একটা জানোয়ারে যদি ওলি বানায় দিতে পারেন, আমার ভাইদেরকে কেন পারবেন আল্লাহ? দেন না, বানায় দেন। জোর করে আমিন। রেডি? এবার কানবা। আমি রসুলের বংশের মানুষ, লিখে দিয়ে গেলেন হাতের মধ্যে। ইন the মিন টাইমে জুনায়েদ বাগদাদি বলে, এখন তুমি আমার কেমনে জিতে ভাই? হাজার হাজার মানুষ গ্যালারিতে চাই রয়েছে, আমার লাগে কুস্তি লাগবা তুমি, আর তুমি আমার সাথে এক ফার্স্ট লটারিতে টসে জিতছো, তুমি প্রথম আমার লগে। আরো অন্তত ষাট জন প্রার্থী দাঁড়ায় রয়েছে আমার লগে লাগার লাগিয়া কুস্তি, আর তুমি প্রথম, আর তুমি আমার দিলা মুরিদ বানায়া। ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার দুই ঠ্যাঙের মাঝখান দিয়ে ঠ্যাংটা ভরে দিয়া একটা মোচড় দিয়ে জমিনে ফেলাই দাও, আমি অভিনয় করে ভরে যাবো। আল্লাহ যারা সুবহানাল্লাহ আসতে কয় গো, বাড়ি ঘর তুমি চিনো, একটা মোচড় দিয়ে জমিনে ঘুরে ফেলাই দিবা। জুনাইদ আবার ফেলতে গেলে যদি তোমার আবার জেতার কথা মনে পড়ে যায়, তাহলে তো আমারও আসার দিবা। তুমি রসুলের বংশের মানুষ না? হ্যাঁ। তুমি আলেম না? হ্যাঁ। যাও যাও। নবী আমার বলছেন আলেমের চেহারার দিক তাকাইতে সেজন্য আমার চেহারার দিক তাকাই রইল। যাও যাও, টাকা জীবনে বহুত কামাইছি, একজন আলেমের সম্মানে সব ব্যথা দিয়ে দিলাম। একটা মোচড় দিয়ে দাঁড়িম করে ফেলাই দিয়েছে। সবাই কয় মানি না, মানবো না, মানি না, মানবো না, ইন্ডিয়া কোনোদিন পাকিস্তান লাগে ঠকতে পারে না, এটা পাতানো খেলা, পাতানো খেলা, পাতানো খেলা। কথা কন না কেন? হে আকাডারা কোনদিন কাটা গলাকে ঠকতে পারে না, ঠকতে পারে না, এটা মানি না, মানি না, মানবো না। দেন না কি অবস্থা, পাতানো খেলা, পাতানো খেলা কয় না? শুধু এই জামানায় না, আজ থেকে বারোশো বছর আগে এই কথা ছিল দাদা ভাই। পাতানো খেলা, পাতানো খেলা। সবাই কয় মানি না, মানবো না, পাতলা খানের সাথে কোনোদিন মোটা খান ঠকতে পারে না।
জুনায়েদ বাগদাদীকে আর একটা আসার দে, তারপরে মানবো। একবার দেশে তো ঠিক, দে আসার আর একবার আমারে। বাজান এবার যখন আসার দিছি, এবার দিছে আরো জোরে।